অতিরিক্ত হারে চুল ঝরে পড়ছে, মাথা ভর্তি খুশকি, চুল রুক্ষ হয়ে গেছে, চুল কোনোভাবেই বাড়ছে না, চুলে পাক ধরেছে, টাক সমস্যা, হাজার হাজার টাকা খরচ করে দামি প্রোডাক্ট কিনতে হবে না, এটাই আপনার জন্য যথেষ্ট। এক মুঠো নিতে হবে কুল পাতা বা বড়ই পাতা, তারপরে এক মুঠো নিতে হবে ভিঙ্গরাজ বা কেশরাজ গাছ, এক মুঠো কাঁচা মেহেদি পাতা, তার সাথে লাগবে কয়েক টুকরো ন্যাচারাল অ্যালোভেরা, এক চামচ দিয়ে দিতে হবে চা পাতা, নর্মাল চা পাতা দিলেই চলবে। আর এক চামচে দিয়ে দিচ্ছি কালো জিরা, তার সাথে হাফ চামচ ব্যবহার করছি হলুদের গুঁড়া, আর এখানে পরিমাণ মতো দিতে হবে পানি। আপনার চুলের ঘনত্ব অনুযায়ী উপকরণগুলো কম বা বেশি করে নিতে পারেন। আর এটা ব্লেন্ড করে নিতে হবে এবং ছেঁকে নিতে হবে। এর সাথে মিশিয়ে দিচ্ছি লেবুর রস, এক টুকরো লেবুর রস এখানে দিয়েছি। লেবুর রসটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প দিলেই চলবে। খুব ভালো করে মিক্স করে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। আপনি এটা দশ থেকে পনেরো দিনের জন্য বেশি করে প্রস্তুত করে সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে আপনি ছোট কোনো বোতলে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর এই টোনারটি বা সিরামটি আপনি চুলের যত্নে দিনে বা রাতের যে কোনো সময় ব্যবহার করতে পারেন। রাতে যদি ব্যবহার করেন তাহলে চুলের গোড়াতে বা পুরো চুলে লাগিয়ে ফ্যানের বাতাসে একটু বসবেন, চুলটা শুকিয়ে যাবে এবং এটা সারা রাত আপনি রেখে দিবেন। পরের দিন চাইলে আপনি শ্যাম্পু করতে পারেন বা শুধুমাত্র চুলটা ধুয়ে নিতে পারেন। অথবা দিনের বেলাতে যদি লাগান, গোসলের এক ঘন্টা আগে এটা আপনার পুরো চুলে বা চুলের গোড়াতে সুন্দর করে লাগাবেন, তুলো ভিজিয়ে বা স্প্রে করে লাগাতে পারেন। এরপর এক ঘন্টা চুলে রেখে দিয়ে আপনি চুলটা শ্যাম্পু করবেন বা শুধু পানি দিয়ে ধুয়ে নেবেন। চুলের যত্নে এটা ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। এই টোনারটি আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন চুলের যত্নে ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যাই ধীরে ধীরে দূর হয়ে যাবে। এটা আপনার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত করবে। অল্প সংখ্যক পাক ধরেছে এমন চুলে ব্যবহার করলে, লং টাইম ব্যবহার করলে ধীরে ধীরে সেই চুলগুলো কালো হবে, পরবর্তীতে চুল পাকার সম্ভাবনা কমে যাবে, খুব দ্রুত গতিতে চুলকে লম্বা করবে। এটা চুলের যত্ন অনেক বেশি ভালো, ব্যবহার করলেই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ।